গুড আফটারনুন, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে রবিবার, প্রতিদিন ছেলে দোকানে যায় ওর বাবার টিফিন নিয়ে, কিন্তু আজকে যায়নি। আজকে বলেছে মা তুমি চলে যাও, আজকে আমি রেস্ট করব। আর এদিকে পড়াশোনাও আছে, পরীক্ষাও চলে এসেছে, তো সেই কারণে আর ও গেল না, আমাকেই যেতে হলো। সকালে রুটি আর তরকারি করেছিলাম, এতটা আটা মাখা বেঁচে গেছে, এটা রেখে দিই, রাতে হয়ে যাবে, রাতে আর মাখতে হবে না, বেশি করেই মেখে রেখেছিলাম। এদিকে কারেন্ট চলে গেছে। বাসি ডাল শুকিয়ে খেতে আমার খুব ভালো লাগে, একদম শুকিয়ে যাবে যখন, তখন সেটা কাঁচা তেল পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে খেতে খুব ভালো লাগে। চালটা ধুয়ে দিয়ে দিলাম এখানে। ঘর ঝাড় দিয়ে এসে দেখি পুরো জল গরম হয়ে গেছে, ডালটা শুকিয়ে গেছে। এখন এর মধ্যে একটু সর্ষার তেল, একটু কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ, এটা দিয়ে মেখে এটা ভালো করে মেখে নিলাম। এখন এটা বাটিতে তুলে রেখে দেব। এটা গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। এদিকে আমার ভাত হয়ে এসেছে। তো দুপুরে রান্না কি করব যাই দেখি, ফ্রিজ খুলে দেখি মাছ আছে। এখানে কয়েক পিস কাতল মাছ আছে আর মাছের তেল আছে। আজকে এই তেলটার ব্যবস্থা করতে হবে। এই তেলটা দিয়ে একটু বেগুন দিয়ে তেল চচ্চড়ি করে নেব আর মাছের ঝোল করে নেব। এখন কি একখান গান বাড়াইছে, সাতরি না খোল বরসাত মে। বর্ষাকালে সাথী খুলবো না তো কি শীতকালে সাথী খুলবো? শীতকালে মানুষের রোদ পোহায়, ছাতির দরকার নাই। দেখো আজকে কি রোদ উঠেছে, আকাশটা পুরো নীল, আজকে আকাশ পরিষ্কার একদম। লেপ কাঁথা কম্বল যার যা আছে আজকে শুকোতে দেওয়ার দিন। মাছটা ভেজে আগে মাছের ঝোলটা বানিয়ে নেব, কারণ তেল চচ্চড়ির জন্য তো কিছু কাটা হয়নি। তো মাছের ঝোল বসিয়ে দিয়ে তেল চচ্চড়ির বেগুন পেঁয়াজ এগুলো কেটে নেব।
কালকে একটা পেঁপে এনেছে, এটা এখন কেটে ফেলি। এখন দুপুর হয়েছে, এখন যদি না কাটি পরে আর খাওয়া হবে না, তো কেটে রেখে দিই, সবার খাওয়া হয়ে যাবে। আমার পেঁপে কাটা হয়ে গেছে, এখানে রেখে দিলাম, এখন সবাইকে দিয়ে দেব, খেয়ে নেবে। মাছের ঝোলের জন্য এখানে আদা, লঙ্কা, পেঁয়াজ মিক্সারে দিয়েছি, এটা পেস্ট করে নেব। আর এখানে আমি শিলনোড়ায় জিরা বেটে রেখেছি, কারণ একবারে বেশি করে বেটে নিই, দু তিন দিন আমার হয়ে যায়। আর শিলনোড়ায় জিরা বাটলে সেই জিরার সেন্ট খুব ভালো হয়, সে কারণে আমি একবারে বেটে রাখি অনেকটা। তো এখান থেকে কিছুটা জিরা নিয়ে এখানে দিয়ে দিয়েছি, আর এতটা বেঁচে গেছে, এটা রেখে দেব, কালকে কোনো কিছুতে এটা দিয়ে রান্না করে নেব। যা লাইনই তো নেই, আমি তো ভুলেই গেছি যে আজকে মশলা হবে না, লাইনই তো ছিল না, আমি একদম ভুলে গেছি। যাক, আর কি করা যাবে, কিচ্ছু করার নেই। ভাগ্যিস জিরাটা বাটা ছিল, সেই জিরে বাটাটা দিয়ে আর কাঁচা লঙ্কা চিড়ে আজকে মাছের ঝোলটা করে নেব। আমার মাছের ঝোল হয়ে গেছে। আজকে একদম পাতলা করে মাছের ঝোল বানিয়েছি, আর নামানোর সময় একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। এখন তেল চচ্চড়িটা বানিয়ে ফেলি। বেগুন, পেঁয়াজ এগুলো সব কেটে নিয়েছি, একটু কালো জিরা ফোড়ন দিয়ে মাছের তেলটা দিয়ে দেব। এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে বেগুন দিয়ে দেবো। তেলের মধ্যে পেঁয়াজ আর বেগুনটা দিয়ে দিলাম। এখন এখানে লবণ আর হলুদ দিয়ে একটু ঢাকা দিয়ে দেব। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এখন এটা ঢাকা দিয়ে দেবো। আমার তেল চচ্চড়ি হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এখানে খাবার বেড়ে নিয়েছি, ডাল শুকনো, তেল চচ্চড়ি আর মাছের ঝোল।
আজকে দুপুর থেকে মাথাটা খুব ব্যথা। রবিবার, আজকে কোথাও বেরোলাম না, ঘরেই আছি। শরীর খারাপ লাগলে কিচ্ছু ভালো লাগে না। মাথাটা আজকে প্রচণ্ড ব্যথা করছে। অনেক দিন পর রোদ উঠেছে, আর রোদে একটু বাইরে বেরোলেই মাথা ব্যথা করে। সকালে আটা মেখে রেখেছিলাম, বেশি করে মেখেছিলাম ইচ্ছা করে যেন রাতে হয়ে যায়, তো সেটা ফ্রিজের থেকে বের করে রাখলাম। একটু নর্মাল হয়ে গেলে রাতে রুটিটা বানিয়ে দেবো। আর দিনের যা ছিল তা আছে কিছুটা, আর দুধ আছে, দুধ জাল দিয়ে দেবো। আর আমের যে যে আমটা যে জাল দিয়ে রেখেছিলাম সেই দুধ দিয়ে আম দিয়ে রাতের হয়ে যাবে। আর একটু সকালে যে আলু ভাজা করেছিলাম, আলু ভাজা নয় ঠিক আলুর তরকারি করেছিলাম, রুটি আর আলুর তরকারি, তো কিছুটা তরকারি আছে। রাতে রুদ দুধ দিয়ে আম দিয়ে আর ওই তরকারি আছে, ওই তরকারি দিয়ে রাতে হয়ে যাবে। আর রাতে কিছু রান্না করব না, কারণ দুপুরে মাছের ঝোল করেছিলাম, তেল চচ্চড়ি করেছিলাম, ওগুলো আছে, তো ওগুলো আমি খেয়ে নেব। আমার রাতে রুটি অতটা ভালো লাগে না।
তো আটাটা বের করে রাখলাম, একটু নর্মাল হয়ে এলেই এটা ভেজে দেব। এখনও তো বেশি রাত হয়নি, খাওয়ার আগে ভেজে দেব। এখন ভাজলে ঠান্ডা হয়ে যাবে, তো সেই কারণে এখন এটা বাইরে বের করে রাখলাম, একটু নর্মাল হোক তারপরে ভেজে দেব।
দেখো কাঠবিড়ালিটা কীরকম বাটামের উপরে শুয়ে আছে, লম্বা হয়ে লেজটা ঝুলছে, নড়েও না চড়েও না, কি সুন্দর শুয়ে আছে। তো এদিকে আমার রাতের খাওয়া দাওয়া রেডি করে ফেললাম, রুটিও বানানো হয়ে গেছে, আর দিনের তো তরকারি ছিল, ওদেরকে এখন খেতে দিয়ে দিই। ওদেরকে খেতে দিয়ে দিলাম, আমি এখন একটু ভাত খেয়ে নেব। খেতে ইচ্ছে করছে না, মাথাটা পুরো ব্যথা করছে। আজকে সারাদিন মাথা ব্যথায় ভুগলাম, কিছু করার নেই। যাই হোক, রাত্রেবেলা না খেয়ে শোবো না, অল্প একটু ভাত মুখে দিয়ে শুয়ে পড়বো। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।